আরে জাগো বাহে, আইসো তিস্তা বাঁচাই, তিস্তা বাঁচাই। আমার ডাক দিয়াছে দুলু ভাই, জাগো বাহে তিস্তা বাঁচাই, একজোট হয়া নদী কুলি সগাই।
ও আমার ডাক দিয়াছে রে দুলু ভাই, জাগো বাহে তিস্তা বাঁচাই, একজোট হইয়া নদী কুলি সবাই।
আমার খরা বন্যে দুঃখের শেষ নাহাই, অভাব অনটনে দিন কাটাই, শোক হারাইলে কাইন্দে দিবে ঠাই।
ও আমার শোক হারাইলে কাই বাজিবে ঠাই,
ও আমার শোক হারাইলে কাইন্দে দিবে ঠাই। ও বাহে গাও ঝাড়ি ওটো সগাই, বাদ দেও দুদিন কাজ কামাহাই, সতেরো আঠারো তারিখ তেমুড়াই।
ও বাহে গাও ঝাড়ি উঠো সগাই, বাদ দাও দুই দিন কাজ কামাই, সতেরো আঠারো তারিখ জামুরাই।
তিস্তার চরে হোমো একটে জড়াই, আইসো যাই তিস্তাক বাঁচাই, সাথে থাকবে হামার দুলু ভাই।
ও বাহে সাথে থাকবে আমার দুলু ভাই, ও বাহে সাথে থাকবে আমার দুলু ভাই।
এই তিস্তা নদী খনন নদী শাসন, দুই পার দিলে শক্ত বাঁধন, তাইলে হইবে আমার উন্নয়ন।
তিস্তা নদী খনন নদী শাসন, দুই পার দিলে শক্ত বাঁধন, তাইলে হইবে আমার উন্নয়ন।
ও আমরা শিল্প অঞ্চল চাহাই, করি মিলিজন খাবার পাই, পাঁচো জেলার মানসে পামো ঠাই।
ও বাহে পাঁচো জেলার মানুষে পামো ঠাই, সাথে থাকবে আমার দুলু ভাই, ও বাহে পাঁচো জেলার মানুষে পামো ঠাই, ও বাহে সাথে থাকবে আমার দুলু ভাই।
ও বাহে আরে জাগো বাহে, আইসো বাহে তিস্তা বাঁচাই, তিস্তা বাঁচাই।
তিস্তার ভয়াবহ ভাঙনে রংপুরের পাঁচ জেলার মানচিত্র বদলে যাচ্ছে। বাপ দাদা নিজেদের ঠিকানা, বসত ভিটা, ফসলি জমি, শৈশব কৈশোরের দুরন্তপনার জনপদ নদীগর্ভে বিলীন হয়ে হাহাকার আর কান্নায় ভারী হয়ে উঠেছে তিস্তার দুপাড়।
গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, সবুজ সোনালী ফসলের ক্ষেত এখন ধু ধু বালুচর। দিনকে দিন বাড়ছে ভাসমান মানুষের মিছিল। তিস্তাপাড়ের মানুষকে বলা হয় চরম অভাবী। পেটের ক্ষুধার আশ্রয়ের জন্য মানুষের দ্বারে দ্বারে ছুটছে তারা।
যখন কান পেতে শুনি তিস্তার দুপাশে লাখো কণ্ঠের তীব্র কান্নার আহাজারি, শুনতে পাই,
বাবা গো, মা গো, আমাদের সব গেল, সব নিয়ে গেল সর্বনাশী তিস্তা।
অথচ এসব মানুষের আর্তনাদে কারো মন গলেনি, পাশে দাঁড়ায়নি কেউ, তামাশা করা হয়েছে বিগত দিনে।
তাই তো এবারে জেগে উঠেছে তিস্তা পাড়ের মানুষ। রিলিফ চাই না, আশ্রয় চাই না,
ঐক্যবদ্ধ মুষ্টি হাতে গগন বিদারী স্লোগান,
জাগো বাহে।
তিস্তা বাঁচাই।
দুঃসময়ের সাহসী সন্তান, দুর্যোগ মহামারী মোকাবেলার অকুতোভয় সৈনিক, এ জনপদের বঞ্চিত মানুষের আশা জাগানিয়া জননেতা আসাদুল হাবিব দুলু তিস্তা বাঁচাতে এবারে ডাক দিয়েছেন আগামী সতেরো ও আঠারোই ফেব্রুয়ারি তিস্তা নদীর দুপারে আটচল্লিশ ঘন্টার লাগাতার কর্মসূচি জনতার সমাবেশ।
জনতার সমাবেশ।
আসুন, মা মাটি জন্মস্থান জন্মভূমি বাঁচানোর এই প্রাণের আন্দোলনে যুক্ত হন এবং আওয়াজ তুলুন।
ডাক দিয়েছেন দুলু ভাই, জাগো বাহে তিস্তা বাঁচাই।
ডাক দিয়েছেন দুলু ভাই, জাগো বাহে তিস্তা বাঁচাই।